আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি 2022 সালের WBCS পরীক্ষায় সাফল্য অর্জনকারী ঘাটাল ও দাসপুরের তিনজন পড়ুয়াদের সংবর্ধনা দিল ঘাটাল পৌরসভা। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহ সভাপতি বিকাশ কর, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল মন্টু কুমার দাস, রেডক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখার সম্পাদক নারায়ণ ভাই, পৌরসভার একাধিক কাউন্সিলর সহ রক্তদাতারা।
আজকে বিশ্ব রক্ত
রক্তদাতা দিবস 2004 সাল থেকে প্রত্যেক বছর 14ই জুন এই তারিখটি বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালিত হয়। আজকে রক্তের গ্রুপ দিন আবিষ্কার করেছিলেন কার্ল ল্যান্ডস্টাইনার, তার জন্মদিন। এই দিনে সারা পৃথিবী জুড়ে অসংখ্য শিবির হচ্ছে। ঘাটাল মহকুমাতে আজকে তিনটি শিবির হচ্ছে মোট। এখানে একটি হচ্ছে, নারায়ণ ছাত্র দলের একটি শিবির হচ্ছে এবং আরিট বিবেকানন্দ স্কুলের একটি শিবির হচ্ছে। মোট তিনটি শিবিরে অনেক মানুষ রক্তদান করবেন। যারা সারা বছর রক্তদান করেন এবং যারা রক্তদান শিবিরের সঙ্গে যুক্ত থাকেন, তাদের সবাইকে আজকের দিনে শুভেচ্ছা জানাচ্ছি, বিশ্ব রক্তদাতা দিবসের শুভেচ্ছা। ঘাটাল পৌরসভা আজকের দিনটি বেছে নিয়েছে শিবির করার জন্য, খুব ভালো একটি উদ্যোগ। এবং আজকে WBCS পরীক্ষার তিন কৃতি সন্তানকে তারা সম্মান প্রদর্শন করবে, এটাও সত্যি একটি ভালো উদ্যোগ। আমি ধন্যবাদ জানাবো ঘাটাল পৌরসভা চেয়ারম্যান, অন্যান্য কাউন্সিলর বৃন্দ এবং কর্মচারী বৃন্দদের।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।